আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন। আমি সাদমান হুসাইন ইমন, স্টার ডায়মন্ড ডিএক্সএন ইউএল থেকে। সো আজকে যেহেতু আমার ছুটির দিন, আমি এই মুহূর্তে আমাদের ডিএক্সএন অফিস কুয়ালালামপুর বুকিত বিনতাং যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং বের হয়ে যাব ইনশাল্লাহ। সো আজকে কিন্তু আমাদের মালয়েশিয়ার সময় পাঁচটায় এবং বাংলাদেশ সময় সাতটায়, সরি মালয়েশিয়ার সময় পাঁচটায়, বাংলাদেশ সময় তিনটায় আমাদের একটা প্রোগ্রাম হবে আমাদের বুকিত বিনতাং টাইমস স্কোয়ার ডিএক্সএন অফিসে। সো আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, হয়তোবা সন্ধ্যার দিকে ফ্রি থাকবেন, আপনারা চাইলে কিন্তু একত্রিত হতে পারেন। কারণ আমরা প্রত্যেকে চাই বিজনেসটা গ্রো আপ করার জন্য, বিজনেসটা অ্যাক্টিভিটিসগুলো আরও বেটার করার জন্য, আমাদের বিজনেসটাকে আরও হাইলি ইমপ্রুভ করার জন্য। সো এটা কিন্তু তখনই হবে যখন আমরা আমাদের জায়গা থেকে একটু এফোর্ট দিয়ে কাজ করবো। যেহেতু ছুটির দিন, আর ছুটির দিনটাকে আমি বরাবরই চেষ্টা করি সবসময় কাজে লাগানোর জন্য ইনশাল্লাহ আমার বিজনেস পারপাসে, because is a very important business আমার লাইফের জন্য, কেরিয়ার তৈরি করার জন্য। এর চেয়ে আমি আর বেটার অপশান আমি দেখি না। আমার মতো হাজার স্বপ্নবাজ আছেন আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে চাচ্ছেন কাজের পাশাপাশি একটু এক্সট্রা ইনকাম করার জন্য। সো যেহেতু অপরচুনিটি আছে, সেটাকে আমরা কাজে লাগাতে পারি একে অপরকে সহযোগিতার মাধ্যমে। সো আমি একজন প্রবাসী হয়ে যেহেতু আমার এই বিজনেসটা কন্টিনিউ করে যাচ্ছি ইমপ্রুভের সাথে, লার্নিংয়ের সাথে এবং তার সাথে হচ্ছে একটা ভালো কেরিয়ারের জন্য। সো আপনিও চাইলে কিন্তু করতে পারেন। আর যদি ফ্রি থাকেন তাহলে চলে আসবেন। আর যেহেতু আমার ছুটির দিন, আমি চাই আমার বিজনেস পার্টনারদের সাথে কমিউনিকেশন করার জন্য। সো আপনারা প্রত্যেকেই যেহেতু ইউটিউব ইউজ করেন, যদি মনে হচ্ছে যে কোনো বিষয়ে আপনারা জানা দরকার, আপনাদের বিজনেসের গ্রোথগুলি কীভাবে করবেন, সো অবশ্যই আমাকে নক করবেন। সো দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে খুবই সুন আপনাদের সাথে আবারও। আসসালামু আলাইকুম। Good morning D X N.